বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাদের এমন কিছু সেটিংস দেখাতে চলেছি যা করলে আপনার ফোনের ইন্টারনেট ডাটা সারাদিন সারারাত চলবে আর ডাটা শেষ হওয়ার নোটিফিকেশান দেখতেই হবে না। আপনি যে কোনো সিম ব্যবহার করুন না কেন, এই সেটিংসগুলো সব ফোনেই কাজ করবে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবাই একটা সমস্যা পড়ি, আমরা ডাটা খুব কম ব্যবহার করি, তারপরও ফোনে বারবার জানায় 50% ডাটা শেষ হয়ে গেছে বা 100% ডাটা শেষ হয়ে গেছে, যেন কিছু বুঝতেই পারি না আমাদের ডাটা এত দ্রুত কোথায় খরচা হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে আপনার ফোনের background app, auto sync, auto update আর ইউটিউবে অটো কোয়ালিটি আর অনেক হিডেন সেটিংস যেগুলো চুপচাপ আপনার ডাটা খেয়ে নিচ্ছে। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি আপনাকে দেখাবো 4টে সেটিংস যা করলে আপনার মোবাইলের ডাটা শেষ হতে চাইবে না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনার ফোনের সেটিংস ওপেন করুন, মোবাইল নেটওয়ার্ক, তারপর ডেটা ইউজেসে যাবেন, ডেটা সেভার মোড এটিকে অন করে দিন। এটা করলে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ ডাটা ব্যবহার করতে পারবে না, কিন্তু এতে যথেষ্ট না। এটা শুধুমাত্র 20 থেকে 25% ডাটা বাঁচায়। আমাদের দরকার 70 থেকে 80% সেভ করা। তাই আসল পাওয়ারফুল সেটিংসগুলো দেখে নিন। প্রথমে সেটিংসে যাবেন, তারপর অ্যাডিশনাল সেটিংসে যাবেন, ডেভেলপার অপশান অন করবেন। যদি আপনার ফোনে ডেভেলপার অপশান অন যদি না থাকে তাহলে কি করবেন? অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারের উপর 7 থেকে 8 বার চাপুন, তাহলে আপনার ফোনে ডেভেলপার অপশান অন হয়ে যাবে। এই ডেভেলপার অপশান অন করে একটু নিচের দিকে স্ক্রল করলে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখানে এটি ডিফল্ট বা স্ট্যান্ডার্ড লিমিটে থাকে, মানে ব্যাকগ্রাউন্ডে অসংখ্য অ্যাপ চলতে থাকবে আর এগুলো আপনার ডেটা শেষ করে ফেলে। এটি পরিবর্তন করে অ্যাটমোস্ট ওয়ান প্রসেস করে দিন। এর সুবিধা হলো ব্যাকগ্রাউন্ডে একটিরও বেশি অ্যাপ চলবে না, ডাটা 40 থেকে 50% পর্যন্ত সেভ হবে, ব্যাটারি 2 গুণ চলবে, ফোন হ্যাং করবে না, প্রসেসরের লোড অনেকটা কমবে। এটা খুবই পাওয়ারফুল সেটিংস, সবচেয়ে বেশি কাজে দেয়। তারপরে আপনার ফোনে প্লে স্টোর ওপেন করুন, প্রোফাইলে যাবেন, সেখান থেকে সেটিংসে যাবেন, এখানে অটো আপডেট অ্যাপস, এটিকে ওভার ওয়াইফাই অনলি, এতে mobile data আর খরচা হবে না। সেটিংস নাম্বার 4, ইউটিউবে ডাটা সেভিং মোড অন করুন। এখন ইউটিউব অ্যাপ ওপেন করুন, প্রোফাইল আইকনে ক্লিক করুন, সেটিংসে গিয়ে ডাটা সেভিং অপশানে যান, ডাটা সেভিং মোড অন করে দিন। এটা অন করলে ভিডিও অটো হাই কোয়ালিটি হবে না, ব্যাকগ্রাউন্ডে ডাটা কমবে, শর্টস অটো প্লে ডাটা কম খাবে, থাম্বনেল কম ডাটা নেবে। ইউটিউব সবচেয়ে ডাটা খরচ করে, তাই এটাকে ঠিকভাবে কন্ট্রোল করা খুবই জরুরি। তো বন্ধুরা, এভাবেই কয়েকটা হিডেন সেটিংস অন করে আপনার ফোনে ইন্টারনেট ডাটা আগের থেকে 3 থেকে 4 গুণ বেশি চলবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।